হ্যালো পরীক্ষার্থীরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো। আর আজকে তোমাদের জন্য নতুন আরেকটা নিয়ে আসলাম নিয়ম, এটা হচ্ছে আমাদের পার্ট 7 মেবি। আচ্ছা ওকে, তাহলে আমরা এখন এই নিয়মে কি করব? 6 নাম্বার যে আমাদের ম্যাথ, ওইটা হচ্ছে গিয়ে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। আমরা পূর্বের ক্লাসগুলিতে কি দেখেছিলাম যে ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ থেকে আমরা বাইনারিতে গিয়েছিলাম, দশমিক ভগ্নাংশ থেকে আমরা অক্টালে গিয়েছিলাম। এখন আমরা দেখব দশমিক ভগ্নাংশ থেকে আমরা কিভাবে হেক্সাডেসিমেলে যেতে পারি। তাহলে সেম সিমিলারলি আমরা আগের মতো করব। আমি এখানে 52 58 লিখে দিব। লেখার পর এখানে কি দিয়ে ভাগ হবে বলতো? এখানে হেক্সাডেসিমেলে যাব, যেহেতু হেক্সাডেসিমেলের বেস হচ্ছে গিয়ে 16, আমরা 16 দিয়ে ভাগ করবো। দেখি আমরা কতবার যায় এখানে। তাহলে আমরা লিখবো 58 ভাগ 16, কত আসে? 3 পয়েন্ট সামথিং, কত আসে? মানে তিনবার যায়। এটা হচ্ছে গিয়ে তিনবার যাবে। তারপর ভাগশেষ কত হবে ওইটা আমরা এখন বের করবো। ভাগশেষ বের করার নিয়ম কি আমি বলেছিলাম আগেও যে তিন, এই যে দুইটা সংখ্যা গুণ করবা, গুণ করে দেখবা যে কত আসে। দেখি আমরা 3 গুণ 16, তাহলে কত আসে আমাদের? 3 গুণ 16 হচ্ছে কি 48, 16 একে 16, 16 দুগুণা 32, 3 16 48। তাহলে 48 হচ্ছে কি আমাদের যে এটা গুণফল আসছে। এখন আমরা 58, 58 থেকে 48কে বিয়োগ করে দেখবো কত আমাদের বাকি আছে, ঠিক আছে? তাহলে 58 বিয়োগ, তারপর কত আসছে আমাদের? 48, 10 কত আসছে? 10 হচ্ছে কি আমাদের কি কি রইলো আমাদের এখানে হচ্ছে বাকি 10। আচ্ছা, তাহলে আমাদের কি এখানে শূন্য নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য আমরা কি করব? এখানে শূন্য যাবে, যেহেতু এটা হচ্ছে ছোট সংখ্যা, এখান থেকে ছোট হচ্ছে, সো আমরা এটা এখানে লিখে ফেলবো। ওকে, এটা এখানে লিখে ফেলবো যে এখানে আমি বারবারও বলেছি এখানে শূন্য নিয়ে আসলে এই সংখ্যাটা এখানে, এই যে সংখ্যা যেটা আছে ওইটা আমরা এখানে লিখে ফেলবো। That's it, এটা আর কোনো কাজ করার প্রয়োজন নাই। তাহলে আমাদের এটা অঙ্ক শেষ হয়ে গেল। এখন আমি এখানে লিখি অ্যান্সারটা 58.20। ওকে, তারপর হচ্ছে আমাদের প্রথম হচ্ছে গিয়ে পূর্ণাংশর যে মানটা বের হয়েছে ওইটা হচ্ছে গিয়ে, আচ্ছা এখানে আমি বলি 3 10, ওইটা হবে গিয়ে এ। এটা কেন হলো ওইটা আমি তোমাদেরকে বলে দিব অন্য কোনো ক্লাসে, ঠিক আছে? জাস্ট মনে রাখবা যে হেক্সাডেসিমেলে যখন হেক্সাডেসিমেলে আমরা রূপান্তর করব আর হেক্সাডেসিমেলে যখন কোনো মান বের করব তখন আমরা এই মাথায় রাখবো, এই যে আমি লিখে দেখাই যে 10 যদি হেক্সাডেসিমেলে এবং 11 12 তারপর কি 3 এরকম যদি আসে তাহলে আমরা মানগুলো বলবো না, হেক্সাডেসিমেলে এ ধরবো, 11 হলে আমরা বি ধরবো, 12 হলে আমরা সি ধরবো, 13 হলে আমরা ওইটাকে ডি ধরবো। এইভাবে যদি 14 হয়, কি হয়? 14 হয় তাহলে আমরা ওইটাকে ই ধরবো, আর যদি 15 হয় তাহলে কি এফ, ঠিক আছে? জাস্ট মাথায় রাখো, আমি যখন তোমাকে সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যা মানে দশমিক, বাইনারি, হেক্সাডেসিমাল যে তালিকা আছে ওইটা যখন তোমার আমি ক্লাস নিয়ে আসি তখন তোমাদেরকে আমি খুব ভালো করে বুঝবো যে কেন এখানে 10 এর পরিবর্তে আমরা মানে এ লিখি, তারপর 11 এর পরিবর্তে আমরা বি লিখি, এটা আমি তোমাদেরকে খুব ভালো করে এক্সপ্লেন করে দিব। আচ্ছা, আমরা ওই এতটুকু করা শেষ হয়েছে আমাদের। তার মানে কি যে এখানে আমি 10 পারবো না, অ্যান্সার লিখব এ লিখব 10 মানে ওকে। এখন আমি এইটা করবো 10 20 220, এটা আমরা অ্যান্সার করি। এটা কি আগের মতো আমরা পূর্ণ দিব, সেম আগের মতো করব, পূর্ণাংশ এভাবে একটা রেখা এঁকে দিব 120। ওকে, কোন সংখ্যা দিয়ে গুণ হবে? 6 দিয়ে। বারবার বললাম যে যে সংখ্যায় যাবা বা যে সংখ্যায় রূপান্তর বা ওই সংখ্যায় বেজ আছে ওই সংখ্যাই তোমার হচ্ছে গিয়ে কাজ করার বিষয় বা উদ্দেশ্য গোল। আচ্ছা, আমরা এখন দেখি 0.220 গুণ 16 কত আসে? 3.52। কত আসে? 3.5। এখানে লিখবো যে পূর্ণ সংখ্যা পূর্ণাংশ হচ্ছে 3.52। আচ্ছা, এটা কি আমরা এখানে শূন্য দিতে পারবো, কারণ পয়েন্টের দশমিকের শূন্য আসলে ওইটা ভ্যালু থাকে না। তারপর হচ্ছে আরো একবার দিয়ে এখন দিব 16 দিয়ে গুণ করব, এখন দেখি পূর্ণাংশ কত আসে আমাদের। আমাদের হচ্ছে ভ্যালু মান হচ্ছে কি এই যে পূর্ণাংশ, ঠিক আছে? তাহলে 0.520 বা 520 এইভাবে বলবো আমরা। তারপর কি গুণ 16, 1 6 কত আসছে? 8.320 কত আসছে? দেখো এই যে করছি না, এটা কি বোঝা যায়? এটা দেখো আমি 0.520 520 দিয়ে দিলাম 2 3, তাহলে আসছে এখানে দেখো 8320, তাহলে 8 হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ। তাহলে এখানে লিখবো 320। আর যে আমি বলছো তোমরা 4 নিবা, ঠিক আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে 4 নেওয়ার পর হচ্ছে আমি 60 দিব। আচ্ছা, 4 এটা আমার হবে। একবার আমি দিয়ে দিলাম পয়েন্টটা কিন্তু অফকোর্স তুলতে হবে, 0.320 into 16, 5 point হচ্ছে কি বা 5.12 সামথিং বা 120, তাহলে 5 হচ্ছে আমাদের অংশ 120। আমি একবার নিব, ফাইনালি নেওয়ার প্রয়োজন নাই। ফাইনালি হচ্ছে একবার নিব 0.1.120 বা হচ্ছে কি 16, 1.2 কত এখানে 1.
9 2। ওকে, আচ্ছা এখন আমি শূন্য এখানে দিলে দিব না বা দিলেই হবে। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলো আমরা কিভাবে লিখবো? এই যে আমি বলেছিলাম এরকম হলে এইটা হবে গিয়ে তোমাদের LSB, আর এইটা হচ্ছে গিয়ে তোমাদের কি, এটা হচ্ছে গিয়ে তোমাদের MSB। মানে এটা লিখতে হবে উপর থেকে নিচ পর্যন্ত, মানে এই মান থেকে প্রথম হচ্ছে শেষ মান, আর এরকম হলে নিচ থেকে পর্যন্ত আমাদেরকে লিখতে হবে। আমি এখানেও লিখে দিই, এটা হচ্ছে আমাদের MSB আর এটা আমাদের LSB। ওকে, আচ্ছা তাহলে আমরা লিখি, তো মান হবে এখানে জায়গা হবে, দেখি হচ্ছে আমাদের নিচ থেকে লিখি তাহলে 3 প্রথমে আসবে, তারপরে আসবে এ আসবে। আচ্ছা পয়েন্ট বা ইনটু দিয়ে দিব, এখানে পয়েন্ট দিয়ে দিলাম। তারপর দশমিক দেওয়ার পর আমরা এখান থেকে 3851, 3851, এটা হচ্ছে আমাদের কি মানে হেক্সাডেসিমেলের যে আমাদের ফাইনাল যে ভ্যালু, এটা হচ্ছে কি আমাদের সেটা এখানে আমরা দিয়ে দিব বেস। তাহলে কি তোমরা পেরেছো যে এটা কিভাবে আমি করেছি? তোমাদেরকে কিন্তু ভগ্নাংশের মানটা করতে হবে। ভগ্নাংশের এরকম দশমিক ভগ্নাংশ থেকে হেক্সাডেসিমেলে যদি বলে বা বাই এনি কেস তোমাদের যদি এই কোয়েশ্চেনটা চলে আসে পরীক্ষায় বা লিখতে বলে প্রশ্নে চলে আসে, তাহলে তোমরা এটা দিয়ে দিবে এবং প্র্যাকটিস করবা বেশি বেশি করে। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে, আজকের জন্য এতটুকু।